১৫ বছর পর আবার ব্রিগেডে বামেদের যুব সংগঠন ডিওয়াইএফআই এর সমাবেশ। জেলা থেকে কলকাতা ব্রিগেডে মিশল সব পথ। শিক্ষা, রেশন দুর্নীতির মধ্যেই ব্রিগেডের ডিওয়াইএফআই এর সমাবেশে জনজোয়ার। রবিবার ব্রিগেডের সমাবেশের মঞ্চে উপস্থিত ছিলেন আনিস খানের পরিবার সহ অন্যান্য শহীদদের পরিবারও। ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে বামেদের ভরসা যে এখন তরুণরাই, তা প্রমাণ করে দিল রবিবারের ব্রিগেড। মীনাক্ষী মুখোপাধ্যায়কে ক্যাপ্টেন করে উত্তরসূরিদের হাতে ব্যাটন তুলে দিয়ে মঞ্চের নিচে বসেই যোগ্য উত্তরসূরিদের লড়াইয়ের কথা শুনলেন বিমান বসু, সূর্যকান্ত মিশ্র, সুশান্ত ঘোষের মতো প্রবীণরা। আর সে কথা অকপটে স্বীকারও করে নিলেন বর্ষিয়ান সিপিআইএম নেতা বিমান বসু।
যত দেশ আছে সেই দেশের মধ্যে ভারত একটি দেশ যৌবনে ভরপুর। ভারতে 35 years age group ভারতে জনসংখ্যার 63%। আর আমরা এই যে অ্যাবাভ 80, আমি 84, আমরা বোধহয় 10% of the total population. Above 80, 10%-এর বেশি না, আমার মনে হয় তার থেকেও কম হবে, 8 to 9% হবে। ফলে ওরা ডাক দিয়েছে, ওরা কি বলে শুনতে এসছি। মীনাক্ষী এখনকার সময়তে ও যুব সংগঠনের ক্যাপ্টেন হয়ে গেছে, এটা অনেকে জানে না। পত্রপত্রিকায় আমি পড়েছি, পুরনো পত্রপত্রিকায়, স্বাধীনতা সংগ্রামে যারা যুক্ত থাকতেন তাদের মধ্যে বিশেষ করে মহিলা, তাদেরকে অনেকেই ক্যাপ্টেন বলতো। এবং যুব ফেডারেশনে কোনোদিন কোনো যুবতী সেক্রেটারি হয়নি, এই প্রথম হয়েছে। কাজেই মীনাক্ষী ক্যাপ্টেন, ক্যাপ্টেনের কথা শুনবে তো সবাই।
ব্রিগেড পুরো না ভরলেও ২৪-এর লোকসভা ভোটের আগে একযোগে তৃণমূলের দুর্নীতি, বিজেপির জনবিরোধী নীতি ও ধর্মের রাজনীতির বিরুদ্ধে ব্রিগেডের মঞ্চ থেকে সুর চড়ালেন মীনাক্ষী মুখোপাধ্যায়, মোহাম্মদ সেলিমরা। নাম করে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করলেন তারা। রবিবার বাম নেতৃত্বের ভাষণ জুড়েই ছিল তৃণমূল বিজেপির বিরোধিতা। ব্রিগেডের মঞ্চ থেকেই ২৪-এর লোকসভা নির্বাচনে ঘুরে দাঁড়ানোর ডাক দিলেন। ব্রিগেডের মঞ্চ থেকেই লড়াই শুরুর ডাক দিলেন।
যারা বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল নিতে এসেছি। অনেক দূর থেকে লড়াইয়ের বার্তা নিয়ে এসেছি। ইনসাফ চেয়ে লড়াইয়ে নেমেছি, পিছু হটার প্রশ্ন নেই। ইনসাফের লড়াই ক্ষণিকের লড়াই নয়, অবিরাম, ধারাবাহিক। ব্রিগেডের মঞ্চ থেকে তৃণমূলকে চ্যালেঞ্জ মীনাক্ষীর। দুর্নীতিকে হাতিয়ার করে তৃণমূল বিজেপি সমর্থকদেরও ফিরে আসার ডাক দিলেন মীনাক্ষী সেলিমরা। তবে লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটে থেকে রাজ্যে আসন সমঝোতায় তারা যাবেন না 42 আসনেই প্রতিদ্বন্দ্বিতা করবেন, তা অবশ্য খোলসা করলেন না মোহাম্মদ সেলিমরা।
গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল जिम्मेदारी से लेने के लिए आए हैं तो, কিন্তু মাঠের দখল किसी का बाप का मजाल नहीं है कि हम लोगों से ले ले। যতদিন এ রাজ্যের মাটিতে, যতদিন এ দেশের মাটিতে, যতদিন এ দুনিয়ার মাটিতে অপশাসন, লুট, অত্যাচার, খেটে খাওয়া মেহনতি মানুষের টুটি টিপে ধরার সিস্টেম থাকবে, বামপন্থীরা রক্ত বীজের ঝাড় লড়ে যাবে, লড়ে যাবে। ইনসাফের লড়াই ক্ষণিকের লড়াই নয়, ইনসাফের লড়াই অবিরাম, ধারাবাহিক, দীর্ঘ। অকাট মূর্খরা বলে বামপন্থীরা শূন্য, अरे उसका जीरो का भाव भी पता नहीं है। শুধু জিরোরা যদি রাস্তার দখলের কথা বলে, আসলে ওরা বামপন্থীদের শক্তিকে ভয় পায়। আমাদের কোনো আক্ষেপ নেই, আমাদের কোনো রাগ নেই, কিন্তু আমাদের আশঙ্কা রয়েছে যে ডেমোক্রেসির ফোর্থ পিলার রুটি রুজির কথা বলছে কিনা। আর বাপ মায়ের হাত ধরে যখন ব্রিগেডে এসে লড়াইটা করতে শিখেছি, তখন আমাদেরকে এটা কেউ শেখায়নি যে ব্রিগেডের মাঠে আর রাজনীতিটা করতে গেলে চোরেদের বাড়িতে জন্ম নিতে হবে। রাজনীতিটা করতে গেলে 25 আর 75-এর ভাগ বাটোয়ারা করতে হবে। কেউ শেখায়নি, শিখিয়েছে পাশের জনের হাত ধরতে হবে আর এগিয়ে যেতে হবে। वो जो लोग बोलते हैं खुद को कि আমরা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী, আজ আমরা আপনাদেরকে ব্রিগেডের মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি, अगर दम है তো বিধানসভার ভেতরে বিধানসভা স্পিকারের কাছে যে আপনাদের বিধায়কগুলো বিধানসভার ভেতরে বিজেপি আর বিধানসভার বাইরে গোটা রাজ্যে দিদিমণির কোলে দোল খাচ্ছে। যদি দম থাকে তো স্পিকারের কাছে তাদের এমএলএ সিটগুলো ক্যান্সেল করার জন্য আবেদন করে আসুন, হাওয়া টাইট হয়ে যাবে। কে আমার হবু শিক্ষিকা চোখের জলে নিজের শরীরের সবথেকে সুন্দর যে অংশটা চুল, শুধুমাত্র একটা সরকারের, শুধুমাত্র একটা সরকারের অপদার্থতা আর চাকরি চুরি আর চাল চুরির জন্য হবু শিক্ষিকারা তার জীবনের, তার শরীরের, তার সব থেকে বড় সুন্দর অংশটা সেটা অন ক্যামেরা খুঁড়ে করে নিজের চুলটাকে নামিয়ে দিতে বাধ্য হলো। তার চোখের জলের জিম্মেদারি নেই লেঙ্গে আপ লোক? নেবেন না? নিতে হবে তো। যদি ওরা চাকরি না পায় তাহলে আপনার আমার বাচ্চারা সরকারি স্কুলে কার কাছে পড়তে যাবে? 7 পাস 7 ফেল করা ওই মাস্টারগুলো যারা অঙ্কের মাস্টার হয়েছে বাপের কিডনি বিক্রি করে তৃণমূলের পকেটে লাখ লাখ টাকা দিয়ে, কে বিজেপি এই পশ্চিমবঙ্গের মাটিতে? নতুন বোতলে পুরনো মদের মতন সব তৃণমূলের নেতাগুলো ভাগাড়ে বিজেপির দিকে গেছে, সব ভাগাড়ের গুলো গেছে। কি করবে এরা? এরা রেল বেচে দেবে, বিএসএনএল বেচে দিচ্ছে, এরা আমাদের নদী নালা জঙ্গল বেচে দিচ্ছে, আর গোটা দেশ গোটা রাজ্যে প্রকৃতিকে এরা ধ্বংস করে দিচ্ছে। বাঁচার সুযোগ নেই। কেউ কেউ খুব হা হুতাশ করছে, তৃণমূলটা এরকম করলো। অনেক তৃণমূলের সঙ্গে থাকা, বিজেপির সঙ্গে থাকা অনেক সাধারণ মানুষ আছেন, আমরা জানি। আপনাদের কাছে আমাদের আবেদন, হয়তো কোনো প্রত্যাশা নিয়ে ভোট দিয়েছিলেন कि आसमान से उतरेगा फरिश्ता और वो परी आकर कुछ परिवर्तन कर देगा, কিন্তু যে দলগুলো শুধুমাত্র বুদ্ধি কেনার জন্য 500 কোটি টাকা ব্যয় করে, সেই দলটার নেতা মন্ত্রীরা চাল চুরি করে, গরু পাচার করে, চাকরি বিক্রি করে, কম্বল পেতে জেলেই শুয়ে থাকবে। তারা কেউ নাসার বিজ্ঞানী হতে পারবে না। তাই প্রত্যাশা যা করেছেন সেই প্রত্যাশার থেকে আপনাদের প্রতিও আমাদের হাত বাড়ানো রইল। যদি মাথা উঁচু করে বেঁচে থাকতে চান, আসুন লড়াইয়ের ময়দানে, কারণ বিনা লড়াইয়ে বেঁচে থাকতে যায় না।
বীতশ্রদ্ধ হচ্ছে, রাগান্বিত হচ্ছে। এই চুরি, এই জোচ্চুরি আর এই মিথ্যাচার দেখে তাদের হক মারছে যারা, ঘরের টাকা, আবাসনের টাকা, 100 দিনের কাজের টাকা, কালভার্টের টাকা, রাস্তার টাকা, মিড ডে মিলের খাদ্য, রেশনের খাদ্য, আইসিডিএস এর খাদ্য যারা চুরি করছে, রাজ্যের মানুষ তাদের শাস্তি চাইছে। আর এই যৌবনকে দেখে তারা মনে করেছে, হ্যাঁ বাবা তোমরাই পারবে, শুধু তোমরা এক কাট্টা হও।
যারা মনে করেছিল নবান্নের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে 56 দাঁড়াবে, কেউ কেউ এখন বলছে 56 হবে না তো 356 লাগবে। আমরা বলি 56 নয়, 356 নয়, 3056 নয়। যদি আপনারা মুষ্টিবদ্ধ হাত আকাশের দিকে তুলে ধরেন, জোরসে যদি স্লোগানটার জন্য গলা মেলান, মাটিতে পা রেখে মাথা উঁচু করে বাঁচার শপথ নেন, আর জাত পাত ধর্ম বর্ণ ভাষা উত্তর দক্ষিণ মন্দির মসজিদ এই সবার ঊর্ধ্বে উঠে যদি এক কাট্টা হন, এই বাংলাকে বাঁচাতে আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের শিল্প, আমাদের কৃষি, আমাদের কলকারখানা, আমাদের রাস্তাঘাট, আমাদের স্কুল কলেজ হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্র, আমাদের ঘর, আমাদের মা বোনেদের ইজ্জত, আমাদের সম্প্রীতি, আমাদের ঐক্য, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাসকে আমরা রক্ষা করার জন্য যদি শপথ নিই, এক কাট্টা হয়ে এই বাংলাকে বাঁচাতে কোনো হিল্লি দিল্লি লাগবে না। বাংলার মানুষ কাফি আছে, বাংলার যৌবন কাফি আছে। সাফ যাত্রা ব্রিগেডে এসে শেষ হয়নি। ব্রিগেড থেকে নতুন শপথ নিয়ে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় বুথে অলিতে গলিতে আলপথ বেয়ে সাঁকো পেরিয়ে এই ইনসাফের লড়াই জারি থাকবে। থাকবে তো? এই যৌবনের দূত আসলে বাংলায় যে ভূত গ্রাস করছে সেই ভূতকে তাড়াতে হবে, তাই তো? আমরা ভূত তাড়ানোর জন্য ওঝা খুঁজছি না, ভূত তাড়ানোর জন্য যৌবনকে খুঁজছি। ওই নীল সাদা রং করে আসলে ওরা আমাদের স্মৃতিকে ভুলিয়ে দিতে চেয়েছিল, গুলিয়ে দিতে চেয়েছিল। এখন সব ফিকে হয়ে গিয়েছে। মানুষের হাতে টাকা নেই, 100 দিনের কাজের টাকা নেই। পঞ্চায়েত নির্বাচনে বলল পিসি ভাইপো দিল্লি থেকে গিয়ে নিয়ে আসবো। আর আগে বল, যারা কাজ করলো তার টাকা কোথায় গেল, কত পেলে কত খেলে, তার হিসেব বাংলার মানুষকে দিতে হবে। আর কেন্দ্র সরকার সে তো এসেই বলেছিল 100 দিনের কাজের আইন বাতিল করে দেবো। পার্লামেন্টে মোদি বলেছিলেন गड्ढा खोलने का काम है, गड्ढा खोदने का।
আর এখন সেই আইনটাকে বাতিল করার চেষ্টা করছে। বামপন্থীরা যখন সমর্থন করেছিল মনমোহন সিং এর নেতৃত্বে প্রথম ইউপিএ সরকার, তখন স্বাধীনতার পরে প্রথম কাজের আইন তৈরি হয়েছিল। এখানে যারা প্রাক্তনীরা আছেন, আমরা ডিএফআই জন্মলগ্ন থেকে লড়াই করছিলাম এই দাবি নিয়ে, কাজের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। আমাদের দেশে অনেক ব্যাপারে আইন আছে, কিন্তু কাজের ব্যাপারে কোনো আইন হয়নি। যখন বামপন্থীদের কথা শোনে, মানে এমন 100 জন এমপি পার্লামেন্টে ছিল, তখন প্রথম আমাদের দেশে এই 100 দিনের কাজের আইন তৈরি হয়েছিল। আর মমতা ব্যানার্জি মনে করেন, এই স্বপ্ননীলের ক্ষেত্রে যেরকম করলেন, একটা চাকরি দিয়ে দেবো, পুষিয়ে দেবো, 25,000 টাকা দিয়ে দেবো, পুষিয়ে দেবো। বাংলার মানুষ বলছে মমতা ব্যানার্জিকে ওই সব পোষানোর ক্ষমতা তোমার আর নেই, তুমি এখন নিজের ভাইপোকে পুষিয়ে দিতে গিয়েই ফতুর হয়ে যাবে। অনেক খাই, অনেক খাই। চলে গেলেন দিল্লিতে G20। এখন যে খার্গেকে প্রধানমন্ত্রীর কথা বলছেন, কংগ্রেস দলের সভাপতি, এখন যে অধীরকে বলছেন চলো ভাই আমার সঙ্গে যাই, কানামাছি ভো করে করছেন। G20-তে পার্লামেন্টে বিরোধী দলের নেতাকে ডাকা হয়নি, কংগ্রেসের সভাপতিকে ডাকা হয়নি, কিন্তু নরেন্দ্র মোদী খাস মেহমান বলে মমতা ব্যানার্জিকে দিল্লিতে ডেকে নিয়ে গিয়েছিলেন। আর যে মমতা বলেছিল যোজনা পর্ষদের বৈঠকে যাই না, ওদের সঙ্গে কথা বলি না, ওদের সঙ্গে খেলবো না, ওদের সঙ্গে খেতে চলে গেলেন। একটা ডিনারের জন্য 3 দিন দিল্লিতে গিয়ে হত্যে হয়ে পড়ে থাকলেন। কেন? কারণ ওই যে ভাইপো, আমি ভাইপো বলি না, অনেকে বলে ওটা অনেকটা ভেপো, তাই তো? আবার ভেপো কেউ কেউ বাজায়, আপনারা বাজান, তার চেয়ে ডেপো বলা ভালো, তাই তো? ওই ডেপোটা, হ্যাঁ, তৃণমূল যারা করে বলছি, পার্থ চ্যাটার্জি জেলে আছে, অনুব্রত জেলে আছে, এই জ্যোতিপ্রিয় নাকি বালু, এই সব আলু বালু কালু জেলে যাবে।
এখন যখন পুরো নাটকটা জমে গেছে, সব মামলা মোকদ্দমায় বামপন্থী আইনজীবীরা, হাইকোর্টে বিচারপতিরা, সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে আর তোমাকে বেশি কিছু স্বস্তি দিতে পারছি না। এ বেঞ্চ ও বেঞ্চ ঘুরে যখন বলেছে, ক্লাসে যেরকম যে ছেলেটা পড়াশোনা করে না, বদমাইশি করে, বলে না বেঞ্চের উপর দাঁড়া, ওরকম সব বেঞ্চ বলেছে এখন আর কিছু করা হবে না, সব বেঞ্চের উপর দাঁড়া। তখন উনি চলে গেলেন প্রধানমন্ত্রীর কাছে। কিরম ধাপ্পা দেন বোঝেন, ধাপ্পাবাজ। এখানে মিডিয়াকে বলা হলো 100 দিনের কাজের টাকা আনতে যাচ্ছে, বলেছিল না? আর ওদিকে তলায় গিয়ে বলল, দাদা পায়ে পড়ি রে, ভাইপোটাকে বাঁচা। বিদেশিনী বান্ধবীদের অ্যাকাউন্টে টাকা পাচার হয়েছে, এই বাংলার টাকা। বেকার ছেলে মেয়েরা যারা শিক্ষিত, স্কুলে, মাদ্রাসায়, কলেজে, বিশ্ববিদ্যালয়ে চাকরি করতে পারত, তাদের নিয়োগে দুর্নীতি হয়েছে। একটা কাকুর গলার স্বরে কিছুটা ধরা পড়েছে, লিপস এন্ড বাউন্সে কিভাবে দুর্নীতির টাকা ঢুকেছে। 6 মাস ধরে সিবিআই, ইডি কাকুকে ধরে গলার স্বর বার করতে পারছে না। আমাদের বলেছিল মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে রাখো, এখন ওদের নিজেদের গলায় এখন লিউকোপ্লাস্ট লাগিয়ে রাখার চেষ্টা করছে যাতে আওয়াজ না বেরোয়। আচ্ছা আপনি বলুন তো, ওই যে কেসিনাগের অঙ্ক হতো না পাটিগণিতের ছোটবেলায়, যদি একটা কাকুর গলার স্বরে স্যাম্পল নিতে 6 মাস লাগে, তাহলে একটা পিসির গলার আওয়াজ বন্ধ করতে কত মানুষ লাগবে? একটার পর একটা IAS, IPS, chief secretary, DG police, home secretary রিটায়ারমেন্টের পরে তাদেরকে পুষছে, তাদেরকে পুষছে। আর নতুন ছেলে মেয়েদের কাজ হচ্ছে না। সরকারি দপ্তরে যে আইএস, আইপিএস আছে তাদেরও বলি, যে ডাব্লিউবিসিএস আছে তাদেরকে বলি, পঞ্চায়েতের ভোটে বাক্স বদল করে, ভোট লুট করে, গুন্ডা বদমাইশকে সার্টিফিকেট দিয়ে, বামপন্থী নির্বাচিত সার্টিফিকেট না দিয়ে, আর ওই বিডিও অফিস থেকে পেছনে ব্যালট বাক্সের ভোটগুলো ফেলে দিলে, পুকুরে ডুবিয়ে দিলে, আপনারা মনে করছেন আপনারা খুব ভালো থাকবেন, সে কথা ভুলে যান। এ মহিলা নিজের ভাইপো, নিজের ভাইপো বউ, নিজের ভাই, নিজের বউ ছাড়া আর নিজের বউ ভাই বউ ছাড়া কাউকে দেখবে না।
পার্থ চ্যাটার্জি কি কেঁদে কেঁদে বলেছিল, ধরা পড়ার পরে দিদিকে ফোন করলাম, ফোন সুইচ অফ করে দিয়েছে। করে না, ইয়াং ছেলেরা বুঝবে, ফোন ধরেনি। তাহলে যদি পার্থ চ্যাটার্জি এরকম বিশাল নেতা, তার যদি ফোন অফ করে দেয়, এইসব ফচকে কুচকে এদের কথা শুনবে? ওনার এখন একটাই লক্ষ্য, নিজের পরিবারকে বাঁচানো।
রবিবারের ব্রিগেডে সশরীরে না থাকলেও প্রথম থেকে শেষ পর্যন্ত ভীষণভাবে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের উপস্থিতি লক্ষ্য করা গেল। সভা শেষের আগে ব্রিগেডের সাফল্য কামনা করে ডিওয়াইএফআই এর প্রতিষ্ঠাতা সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্যের পাঠানো বিশেষ বার্তা উপস্থিত কর্মী সমর্থকদের পড়ে শোনালেন মীনাক্ষী। আর তাতেই ভাঙা ব্রিগেড যেন আবারও দপ করে জ্বলে উঠল। শেষে সংবিধান প্রস্তাবনা দিয়েই শেষ হলো সমাবেশ।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক, আমরা তার বাড়ি কাল গিয়েছিলাম এবং তার কাছ থেকে লড়াইয়ের উষ্ণতা নিয়েই ফিরেছি এবং যে বার্তাটা উনি ওনার স্ত্রী এবং ওনার মেয়ের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়েছেন, এটাই লড়াইয়ের ডাক, এটাই লড়াইয়ের কথা এবং এটাই ডিওয়াইএফআইকে সংজ্ঞায়িত উনি করেছেন। যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে আমরা প্রস্তুত, এটাই ডিওয়াইএফআই। সুতরাং ব্রিগেডের সমাবেশ সাফল্যমণ্ডিত হবেই। আমরা আমাদের প্রাক্তনী, আমরা আমাদের সংগঠক, আমরা আমাদের প্রাক্তন সম্পাদকের প্রতি আমরা অভিনন্দন, তার সুস্থতা কামনা করছি, আমরা তাকে লাল সালাম জানাচ্ছি।
রাজ্যে ঘটে চলা একাধিক দুর্নীতি, সেই সঙ্গে কেন্দ্রের জনবিরোধী নীতি এবং খাদ্য, শিক্ষা, বাসস্থান এই দাবিকে সামনে রেখেই যে সামনের লড়াই এগোতে চাইছে বামেরা, তা কিন্তু এই ডিওয়াইএফআই এর ডাকে, যৌবনের ডাকে, জনগণের ব্রিগেড থেকেই সেটা কিন্তু নির্ধারিত করে দিল ভবিষ্যতের লড়াই। এবং সামনে যে 24-এ লোকসভা নির্বাচন রয়েছে, সেই লোকসভা নির্বাচনেও রাজ্যের শাসক দলের দুর্নীতি এবং কেন্দ্রের জনবিরোধী নীতিকেই তারা হাতিয়ার করবে, সেই রিংটোনও কিন্তু, সেই লড়াইয়ের রিংটোনও কিন্তু সেট হয়ে গেল আজকের এই ব্রিগেডের মঞ্চ থেকে। সেই সঙ্গে সামনে যে বড় লড়াই রয়েছে, সেই লড়াই অর্থাৎ 24-এর লোকসভা নির্বাচনের লড়াইয়ে বামেরা আবারও ঘুরে দাঁড়াবে এই যৌবনের হাত ধরে, সেটাও কিন্তু জানিয়ে দিল আজকের ব্রিগেড, আজকের ডিওয়াইএফআই নেতৃত্ব, বাম নেতৃত্ব। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে Rimik Majhi, Tribe TV, Brigade Parade Ground, Kolkata.